আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চেহারা সুন্দর করার একটি নুসখা বলবো ইনশাআল্লাহ। এমন একটি রুহানি তদবিরের কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আপনি এটি ব্যবহার করলে চমৎকার ফলাফল পাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি হয়তো কল্পনাও করেন নাই এই তদবিরের মাধ্যমে আপনার চেহারা কত সুন্দর হবে। আল্লাহু আকবার। এই তদবিরের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আপনার চেহারা অনেক সুন্দর হয়ে যাবে, অনেক মসৃণ হয়ে যাবে। যাদের রং কিছুটা ময়লা, কিছুটা কালো বা শ্যামলা, তারা কিছুদিন পরে সুন্দর ফর্সা রং পেয়ে যাবেন এবং এটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। অবশ্যই আমলটি খুব মনোযোগের সহিত দেখুন। এই জন্য আপনাদের প্রয়োজন রুহানি ruqyah water. এই ruqyah water যারা নিয়েছেন, ইতিমধ্যে শত শত মানুষ এই ruqyah water নিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই রুকিয়া ওয়াটারের মাধ্যমে আপনি আপনার চেহারার সৌন্দর্য আনতে পারবেন। কিভাবে আনবেন এখন আমি বলে দিচ্ছি। প্রতিদিন ফজরের নামাজ আদায় করে অবশ্যই অজু অবস্থায় এইভাবে ডান হাতের মধ্যে অল্প পরিমাণ রুকিয়া পানি নেবেন এবং সুনান আন-নাসাইর এই হাদিসটি চৌদ্দ বার পাঠ করবেন। অবশ্যই পাঠ করার আগে একবার বা তিনবার দুরুদ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়ে নেবেন এবং এই দোয়াটি চৌদ্দ বার পাঠ করে এই রুকিয়ার পানিটার মধ্যে ফুঁক দিবেন এবং এই পানিটা আপনার চেহারার মধ্যে মাসেহ করবেন, সমস্ত চেহারার মধ্যে মাসেহ করবেন। যখন মাসেহ করবেন আলহামদুলিল্লাহ তাৎক্ষণিকভাবে আপনি একটি শান্তি অনুভব করবেন এবং আপনি আপনার চেহারার যে সৌন্দর্য আসছে সেই সৌন্দর্যটা আপনারা অবশ্যই তাৎক্ষণিকভাবে উপলব্ধিও করতে পারবেন। এই আমলটি কমপক্ষে একচল্লিশ দিন করতে হয়। এই আমলটি করতে হলে আপনি যে দোয়াটি পড়তে হবে সেটি হচ্ছে আল্লাহুম্মা কামা হাসান্তা খালকি ফা হাসসিন খুলুকি, আল্লাহুম্মা কামা হাসান্তা খালকি ফা হাসসিন খুলুকি, আল্লাহুম্মা কামা হাসান্তা খালকি ফা হাসসিন খুলুকি। এটি সুনান আন-নাসাইর এক হাজার ছয়শো চৌত্রিশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ। আপনি কোনো প্রসাধনী ব্যবহার করতে হবে না, কোনো ধরনের হোয়াইটনিং ক্রিম ব্যবহার করতে হবে না, কোনো কিছু ব্যবহার করতে হবে না, শুধুমাত্র এই ruqyah water নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারেন, ছেলে মেয়ে, প্রাপ্তবয়স্ক, বৃদ্ধ বয়স্ক এবং ছোট শিশু সবাই ব্যবহার করতে পারেন। শুধুমাত্র ওই দোয়াটি আপনার জানা থাকতে হবে। এই ruqyah water প্রতিদিন বাদ ফজর আপনি ব্যবহার করুন। আপনি যখন রাতে ঘুমাবেন ঠিক তখন একইভাবে তিনবার দুরুদ পাঠ করে নেবেন এবং চোদ্দ বার এই দোয়াটি পড়ে ruqyah water হাতে নিয়ে কয়েকটা ফুঁক দিবেন, তিনটা, পাঁচটা, সাতটা অথবা একটা, কোনো সমস্যা নেই। এবং আপনার চেহারার মধ্যে, মুখের মধ্যে সেটি মাসে করবেন, কোনো কাপড় দিয়ে মুছবেন না, অটোমেটিক যেন চেহারার মধ্যে সেটি শুকিয়ে যায় এবং আপনি রাতে ঘুমাবেন। আবার যখন অজু করবেন তাহাজ্জুদের সময় অথবা ফজরের সময়, অজু করার পরে আপনি আবার ব্যবহার করতে পারেন, আর বিশেষ করে ফজরের নামাজের পরে অবশ্যই ব্যবহার করবেন। ইতিমধ্যে যারা এই ruqyah water নিয়েছেন, আপনার ঘরে আছে, আপনি এই আমল শুরু করে দিন, আপনার চেহারা পরিবর্তন হয়ে যাবে। আপনি এই ওয়াটার ব্যবহার করার আগে আপনার চেহারার একটা ছবি তুলে রাখুন, একচল্লিশ দিন পরে আবার আরেকটা ছবি তুলেন, আপনি আপনার নিজ চোখে পার্থক্য দেখে নেবেন। এবং এর ভিতরে কোনো ধরনের প্রসাধনী আপনি ব্যবহার করার প্রয়োজন নাই, আর যদি করেন সেটা আপনার ব্যাপার। তবে আপনি প্রসাধনী ব্যবহার না করে, কোনো হোয়াইটনিং ক্রিম ব্যবহার না করে এই রুকিয়া ওয়াটারের মাধ্যমে আর এই দোয়ার মাধ্যমে ট্রাই করে দেখুন। রুহানি মামা যখন মানুষকে যা দেয় আর যখন যে জিনিস আবিষ্কার করে, সেটা এই পৃথিবীতে আর কেউ দিতে পারে না ইনশাআল্লাহ। It's first and it's last. সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।